আগামী দিনে ভাইপো তার নিজের রাস্তা পরিষ্কার করছে না তো BJP তে যাওয়ার জন্য, এটা আমার আশঙ্কা। যেগুলো যেগুলো কথা দিয়েছিল সেগুলো তো করুক। সোনার বাংলা হবে কি রূপোর বাংলা হবে কি হীরের বাংলা হবে তো পরের কথা। সিবিআই কটা কাজে সফল হয়েছে বাংলায় আমার জানা নাই। সিবিআই কিছু করা মানেই, সিবিআই ধরা মানে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এ ভাবনা দ্বারা আমি প্রভাবিত হই না। তো যোগ দিচ্ছে, আমি তো জানাই গেছিলো আগে থেকে, বিচারপতি গঙ্গোপাধ্যায় BJP তে যোগ দিচ্ছে আগেই জানা গেছিলো। এখন রাজনীতি কে কী করবে না করবে আমরা কী করে বলবো? বিচারপতি থাকা অবস্থায় তিনি যেগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন সেগুলো বাংলার মানুষের মধ্যে উৎসাহ জুগিয়েছিল, আশা জুগিয়েছিল, বিশেষ করে যারা নির্যাতিত বঞ্চিত মানুষ, এটুকু বলতে পারি। বাকি তার রাজনৈতিক জীবনে তিনি BJP তে গেলে তো তাকে আমরা বলছি না যে ঠিক করছেন, তিনি ভুল করছেন, এটাই বলবো আমরা। আমি এটা তো বলতে পারি না যে একজন বিচারপতি কোন রাজনীতিতে যাবে, কোন দলে যাবে, আমার ইচ্ছা অনিচ্ছার উপর তা নির্ভর করবে, তা না। কিন্তু বিচারপতি ছিল যখন, তখন তাকে নিরপেক্ষ চরিত্র দেখতে চেয়েছিলাম, তিনি তার কিছুটা প্রমাণ দিয়েছিলেন। এখন রাজনীতি যখন করতে আসবেন তখন তো সে জায়গায় থাকতে পারবেন না তিনি, এটুকুই জানি। যে দাঁড়াতেই পারে, আমি কি বলবো, আমাদের তো সমঝোতা কিছু এখনও ফাইনাল হয়নি। যখন সমঝোতা হবে, যখন আসন ভাগ ভাগ বাটোয়ারা হবে, তখন এসব কথা আসবে, এখন আমি বলতে পারবো না। পঁচিশ কেন পঁচিশ হাজার নিয়ে আমাদের কী করার আছে রে ভাই? সোনার ভারত তো বানাক আগে, যেখানে যেখানে ক্ষমতা দিয়েছে মানুষ সেই জায়গাটাকে তো সোনার বানাক। সারা ভারতবর্ষের বেকারদের তো চাকরি দিই, সারা ভারতবর্ষের কৃষকদের তো রোজগার ডবল করুক, যেগুলো যেগুলো কথা দিয়েছিল সেগুলো তো করুক। সোনার বাংলা হবে কি রূপোর বাংলা হবে কি হীরের বাংলা হবে তো পরের কথা, এটা প্রসেসের মধ্যে আছে, করবে, করা তো উচিত, আরও অনেক কিছু করা উচিত। শেখ শাহজাহানকে ঠিক মতন জিজ্ঞাসাবাদ করতে পারলে বহু শেখ শাহজাহান পাওয়া যাবে বাংলায়। ইডি সিবিআই তাদের কাজ করবে, আমরা চাই তদন্ত আরও ভালোভাবে হোক, দোষী কারা খুঁজে বার করা হোক এবং দোষীদের সাজা দেওয়া হোক। সিবিআইয়ের এতগুলো কাজ, সিবিআই কটা কাজে সফল হয়েছে বাংলায় আমার জানা নাই। সিবিআই কিছু করা মানেই, সিবিআই ধরা মানে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এ ভাবনা দ্বারা আমি প্রভাবিত হই না। তদন্ত হোক দেখি। হঠাৎ করে নতুন আর পুরাতনের যে লড়াই শুরু হয়েছিল বাংলায়, তাতে যারা পুরাতনদের বিরুদ্ধে, সেই লড়াইয়ের একজন সৈনিক ছিলেন তাপস রায়। ফলে যে নতুনদের হয়ে আন্দোলন করছিলেন তৃণমূল দলের মধ্যে, সেই নতুনদের আবার BJP তে যাওয়ার প্রবণতার মধ্য দিয়ে আমি একটা জিনিস ভাবছি যে আগামী দিনে ভাইপো তার নিজের রাস্তা পরিষ্কার করছে না তো BJP তে যাওয়ার জন্য, এটা আমার আশঙ্কা। কারণ নতুনত্বের নতুনদের লড়াইয়ের যারা নায়ক, নতুনদের অধিকার পাইয়ে দেওয়া যারা নায়ক, তারা যদি BJP তে যায় তাহলে যার প্রেরণায় পুরনোদের বিরুদ্ধে লড়ে নতুনরা জায়গা করতে চেয়েছিল, সেই প্রেরণাকারী তিনি তৃণমূল যাওয়ার, তৃণমূল থেকে তিনি BJP তে যাওয়ার রাস্তা প্রশস্ত করছেন কিনা এ প্রশ্ন উঠবে। এটা আরেকটা নাটক হবে।
যে বাংলায় সন্দেশখালি হয় সেই বাংলায় নারীদের কী হাল, Mamata Banerjee যদি কিছু না বোঝেন তাহলে তিনি তাহলে তিনি নাটক করছেন, নতুন অভিনয় করছেন। তিনি নারী দিবসে রাস্তায় না হেঁটে সন্দেশখালি যাওয়া উচিত ছিল তার। এ বাংলায় শুধু সুন্দরবন এলাকায় নারী নির্যাতিত হয় তা নয়, এ বাংলায় বহু নারী বিক্রি হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা বাংলায়।